হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে দেখাবো 3 ফেজ কেবল ও সার্কিট ব্রেকার সিলেকশন পদ্ধতি। সো এখানে এই যে দেখেন IEC 60502 standard অনুযায়ী কেবল কারেন্ট বহন করার ক্ষমতা ইলেকট্রিক যন্ত্রপাতি ফুল লোডের কারেন্টের থেকে বেশি হতে হবে। আইসি অনুযায়ী ভোল্টেজ ড্রপ 3% বেশি হওয়া যাবে না, তবে এনইসি অনুযায়ী টোটাল ভোল্টেজ ড্রপ 5% এবং বিএনবিসি অনুযায়ী 2.5% এর বেশি হবে না। কেবলের শর্ট সার্কিট কারেন্ট রেটিং ক্ষমতা ইলেকট্রিক যন্ত্রপাতির শর্ট সার্কিট কারেন্ট রেটিং এর থেকে বেশি হতে হবে। বিভিন্ন ফ্যাক্টর সমূহ, তাপমাত্রা স্থাপনের পদ্ধতি, কেবল মেটেরিয়ালস ইত্যাদি। কেবল টাইপ ও এম্পিয়ার রেটিং, এটা হচ্ছে NYY কেবল টাইপ। এই প্রথমটা হচ্ছে কন্ডাক্টর, এটা হলো কন্ডাক্টর, কপারের কন্ডাক্টর। দুই নম্বর হচ্ছে ইনসুলেশন, দুই নম্বরটা হলো ইনসুলেশন, উপরে ইনসুলেশনটা হলো পিভিসি, পিভিসি মানে পলিভিনাইল ক্লোরাইড, প্লাস্টিকের। আর তিন নম্বরটা হলো শেড, এই যে উপরেরটা যেটা এটাকে বলে শেড, তিন নম্বর। এই যে তিন নম্বরটা শেড, শেডটাও পিভিসি, পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড অথবা প্লাস্টিকের। তো এটার ভোল্টেজ হচ্ছে, এটা স্ট্যান্ডার্ড যেই অনুযায়ী বানানো হয়েছে রুলস নিয়ম অনুযায়ী standard BDS IEC 60502 and BDE 0271 এবং 3.69, এবং এটা ভোল্টেজ রেটিং হচ্ছে 600 থেকে 1000 ভোল্ট। এটা কোথায় ব্যবহার করা হয়? এটা সিঙ্গেল করে হয়ে থাকে। এটা সুইটেবল ফর ইনডোর, আউটডোর, ভিতরে বাইরে, আন্ডারগ্রাউন্ড মাটির নিচে, ওয়াটার পানির মধ্যে। পারমিশন সার্ভিস ভোল্টেজ হলো 720 থেকে 1200 ভোল্টেজ। এবং এটার 1.5 RM rating হচ্ছে 22 এম্পিয়ার, 2.5 এম্পিয়ার রেটিং হচ্ছে 30 এম্পিয়ার এবং 4 RM হচ্ছে 39 এম্পিয়ার, 6 RM হচ্ছে 50 এম্পিয়ার, 10 RM হচ্ছে 69 এম্পিয়ার, 16 RM হচ্ছে 94 এম্পিয়ার, 25 RM হচ্ছে 125 এম্পিয়ার, 35 RM 160, 50 RM 195, 70 RM 245, 95 RM 300, 120 RM 120 RM 350, 150 RM 405, 185 460, 240 550, 300 640, 400 RM 770, 500 RM 900, 630 1030, 800 1160 এবং 1000 RM কেবলে 1310 এম্পিয়ার কারেন্ট রেটিং। আরেকটা হলো NYY1, এটা 600 থেকে 1000 ভোল্টেজ। এটা কন্ডাক্টর কপারের insulation PVC common covering, 3 নম্বর কমন কভারিং PVC tape এবং শিট হচ্ছে PVC। এটা হচ্ছে সুইটেবল ফর ভিতরে বাইরে, ইনডোর আউটডোর, আন্ডারগ্রাউন্ড মাটির নিচে এবং ওয়াটার পানির মধ্যে। সার্ভিস 720 থেকে 1000 যেটি দিচ্ছি দেখে নেবেন। তারপর এটা হলো NYCY, এটা 600 থেকে 1000 ভোল্টেজ। এটা কন্ডাক্টর কপারের ইনসুলেশন পিভিসির। 3 নাম্বার হইল কমন কভারিং পিভিসি। 4 নাম্বার হচ্ছে কন্ডাক্টিং নিউট্রাল কপার। এই যে এখানে 4 নাম্বারটা, এটা নিউট্রালের জন্য নেট জালের মতন, শিট হলো পিভিসি উপরেরটা। সো এটা ইনডোর আউটডোর ভিতরে বাইরে, আন্ডারগ্রাউন্ড মাটির নিচে, ওয়াটার পানির মধ্যে 720 থেকে 1200। এই যে কেবল এম্পিয়ার রেটিং। এটা হচ্ছে flexible cores, conductor copper insulation PVC sheet PVC. এটা হচ্ছে flexible copper conductor PVC insulation core PVC sheet ampere rating. এটা হচ্ছে ফ্লেক্সিবল স্ক্রিন কেবল 300 থেকে 500, কন্ডাক্টর কপারের ইনসুলেশন পিভিসি ইনার শেড, কয় নাম্বার? 3 number inner sheet PVC braid copper wire. 4 number এই যেটা নেট জালের মতো শেড পিভিসি, এটা পিভিসি এই যে এম্পিয়ার রেটিং। এটা হচ্ছে NYFGBY, এই যে এটা কেবল টাইট, এটা কন্ডাক্টর কপারের insulation PVC common covering PVC armour. 4 নাম্বারটা এই যে দেখেন, 4 নাম্বারটা flat glove sheet wire steel tape banner over sheet PVC. এটা 600 থেকে 1000 ভোল্টেজ। এটার ইনডোর আউটডোর আন্ডারগ্রাউন্ড ওয়াটার 720 থেকে 1200। রেটিং। ভিডিও দেখতে চাইলে এখানে স্ক্যান করে দেখতে পারেন, অন্য আর ভিডিও আছে, বইটা যিনি তৈরি করছে তার video. Cable type ampere rating, এই যে এটা।
সো এতটুকুই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো thank you, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পরবর্তীতে সার্কিট ব্রেকার সিলেকশন দেখাবো।